Hello and welcome to my another video. আচ্ছা, তোমরা অনেক দিন থেকে আমাকে বলেছো যে একটা ভিডিও করার জন্য, একটা ভূতের গল্প, ভূতের গল্প, ভূতের গল্প। দেখো, ভূতের কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলো অবশ্যই আমাদের প্ল্যান রয়েছে যে আমরা যাব এবং সেই জায়গাগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব যে কি রয়েছে না রয়েছে, তোমাদের গল্প শোনাবো, সমস্তটাই আমি ভেবে রেখেছি, প্ল্যান রয়েছে, সময় সুযোগ মতো আমরা ডেফিনেটলি যাব। তবে তার আগে যখন এতদিন ধরে তোমরা বলছো যে একটা গল্প শোনানোর জন্য, সেটার জন্য আমি ভাবলাম যে আজকে একটা তোমাদের গল্প শোনাই। এবং এটা কিন্তু রিয়েল ইনসিডেন্ট, আমার মায়ের সঙ্গে ঘটা একটা ঘটনা। এবং এই মুহূর্তে আমি রয়েছি ছাদে। ছাদে রয়েছি এই কারণে, মানে আমি যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটের ছাদে। এই ছাদে রয়েছি এই জন্য কারণ ঘটনাটা এখানেই ঘটে। আমি একটু তোমাদের দেখিয়ে নিই, আশেপাশে আমার কেউ নেই। সো এই হচ্ছে আমাদের ছাদটা, ওইদিকে একটা পার্ট, এদিকে একটা পার্ট। আর আমি আজকে ভিডিওটা করছি এই, মানে কি বলবো, এই দিনের আলোয় করছি এই কারণেই, কারণ সন্ধ্যেবেলা না অন্ধকারের মধ্যে সত্যি কিছুই দেখা যায় না। মানে আমাদের এখানে একটা লাইট রয়েছে ছাদে, কিন্তু সে লাইটটা জ্বলে না কখনো কখনো, এরকম রয়েছে বিষয়। তো সেই জন্য আমি সন্ধ্যেবেলা করছি না ভিডিওটা, সব মানে দুপুরবেলাতেই করছি। তো বেসিক্যালি এই ছাদে, ছাদটা নর্মাল, মানে আমাদের কিন্তু কখনো, মানে এরকম অনেক সময় হয়েছে যখন আমি আমার মাসির বাড়ি এখানে সামনেই, তো ভাই আমরা দুজন মিলে বসে আড্ডা দিয়েছি ছাদে। এরকম অনেক সময় হয়েছে যে ছাদে বসে আড্ডা দিয়েছি, এখানে চাদর পেতে বসে আমরা গান বাজিয়ে আড্ডা দিয়েছি, এরকমও হয়েছে। তো ছাদে আমি একা একাও এসেছি, কিন্তু আমি কখনো কোনো কিছুই ফিল করিনি। আমার মা শুধুমাত্র এখন বলে নয়, দীর্ঘদিন ধরে, এবং মায়ের একটা আলাদা গল্পও রয়েছে, মানে আগেরও একটা গল্প রয়েছে এরকম সময়, অনেক দিন আগে যখন আমি জন্মাইনি, সেরকম টাইমেরও একটা গল্প রয়েছে। যদি তোমরা ইন্টারেস্টেড হও আমি ডেফিনেটলি তোমাদের শোনাবো, তোমরা কমেন্টে জানিও যে তোমরা সেই ভূতের ইনসিডেন্টটা শুনতে রাজি কিনা, মানে ইন্টারেস্টেড কিনা, তাহলে আমি সেটাও শোনাবো। বাট ছাদেরটা বলি। তো ঘটনাটা এই মাস 6 বা 1 বছর আগের হবে। তো আমার মায়ের দিদিমা, ওনার অনেক বয়স হয়েছিল, তো উনি মারা গেছিলেন। মারা যাওয়ার পর তার বাড়ি ওই সোনারপুরের ওদিকে হবে। এবার আমার মা কিন্তু খুব একটা অ্যাটাচড নয়, মানে মায়ের দিদিমার সঙ্গে দেখা করবে, কথা বলবে, এরকম কিন্তু সেরকম সম্পর্ক ছিল না। মানে যেত, খুব কম দেখা হতো মায়ের সঙ্গে, মা মাসি এদের সঙ্গে খুব কম, যেরকম হয় আর কি, এত বছর হয়ে গেছে মা মাসি দুজনেই, আমার মামা সবাই এরা নিজেদের ফ্যামিলি নিয়ে ব্যস্ত, যাওয়া হয় না, দেখা সাক্ষাৎ হয় না। তো মারা গেছিলেন, যাওয়ার পর মা, আমার দিদা, এরা সবাই গেছিল ওই কাজের যেটা হয় শ্রাদ্ধ, এই সমস্ত কাজের জন্য মা মাসি এরা সবাই গেছিল। তো সেটা থেকে ফিরে আসার দুদিন পরে আমার মনে আছে আমি ঘরে বসে বসে কোনো একজন বন্ধুর সঙ্গে ফোনে বকবক করছি। আর তো আমার মা বেসিক্যালি, আমি বাড়িতে ঘরে বসে এরকম ফোনে কথা বলছি, তো মা বলছে যে, মা কিন্তু জেনারেলি তোমাদের বলে রাখি যে ছাদে দুম করে আসে না, কারণ মা আমার ঘরে থাকতেই পছন্দ করে, অ্যাজ সাচ সেরকম বাইরে বেরোতে পছন্দ করে না, ছাদে তো আসেই না। তো কি একটা কারণে মা তখন বললো যে যাই একটু ছাদ থেকে ঘুরে আসি, হঠাৎ করে বললো। তো আমাকে বললো তুই যাবি? আমি বললাম যে না, আমি যাবো না। তো সন্ধ্যে তখন 7টা 8টা হবে। তো মা মিকিকে নিয়ে মা ছাদে এসেছে। আচ্ছা, এবার আমি ওই পার্টে যাই, তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। এইটা তো একটা পার্ট, কিন্তু আমাদের যেখান থেকে গেট দিয়ে ঢুকতে হয় সেটা হচ্ছে এইটা, এই গেটটা, মানে এই দরজাটা, ঠিক আছে? এই দরজাটা দিয়ে এখান দিয়ে সিঁড়ি, দেখাতে পারছি না, এখানটায় সিঁড়ি, আর এখান দিয়ে ঢুকতে হয়, মানে এই দরজাটা। তো মা এই পার্ট দিয়ে ঢুকেছে যথারীতি, আমি যেভাবে ঢুকলাম এখান দিয়ে ঢুকেছে, ঢুকে মিকিকে নিয়ে ওই পার্টে গেছে, মানে যেখানে আমি এতক্ষণ ছিলাম সেখানে গেছে। যাওয়ার পর মিকিকে মা যখনই কোল থেকে নিচে নামানোর চেষ্টা করছে, মিকি না একটু অদ্ভুত বিহেভ করছে। অদ্ভুত ইন the sense, ও বারবার করে কোলে উঠতে চাইছে, কোলে উঠতে চাইছে। তো মা বলছে যে কি হলো, নামছিস না কেন? মানে মিকিকে কিন্তু আমি তোমাদের পরে দেখাবো ভিডিও, কখনো মিকিকে আনলে তখন দেখাবো। মিকিকে এখানে এনে ছেড়ে দিলেই ও কিন্তু পুরোটা দৌড়াতে শুরু করে, মানে পুরো খেলা খেলা যেরকম করে না, সন্ধেবেলা হোক রাতের বেলা হোক, যখন যখন আগে এনেছি আমি এনেছি, আমি সবসময় দেখেছি ও কিন্তু নামিয়ে দিলেই দৌড়াতে শুরু করে, নিজের মতো খেলে, এত বড় ছাদ দেখে ও দৌড়াতে শুরু করে। কিন্তু সেদিন মা বলছে যে ও না নামতে চাইছে না। আচ্ছা, এবার আমি আরেকটু ঘটনাটা বলে দিই। এবার আমি যে বললাম তোমাদেরকে ফোনে আমি কথা বলছিলাম, এবার ফোনে কথা বলতে বলতে হঠাৎ করে দেখলাম, বাবা কাক এলে আমার কেমন একটা লাগে, যাই হোক, ফোনে কথা বলতে আমি দেখলাম যে মা হঠাৎ করে না দৌড়ে দৌড়ে ছাদ থেকে এসছে, এসে বলছে যে হঠাৎ করে দেখছি মায়ের চোখ মুখ লাল পুরো, মানে অদ্ভুত একটা ভয়ঙ্কর, মা না গলা দিয়ে আওয়াজ পাচ্ছে, বলছে ভূত দেখেছি, ভূত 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 এরকম করছে। আমি বলছি ভূত, ভূত কোথায়? মানে আমি ফোনে তখনও কথা বলছি, দিয়ে আমি ফোনটা রাখলাম, রেখে বলছি ভূত কোথায়, ভূত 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 বলছি, কাকটা ডাকছে জানি না। আচ্ছা, তো এরকম দেখছি মা বলছে যে ভূত দেখেছি ভূত দেখেছি এই করছে। আমি বললাম যে ভূত কোথায়? তখন বলছে যে ছাদে। আমি বলছি ছাদে ভূত? না না, তুমি হয়তো কোথাও ভুল দেখেছো। আচ্ছা, মায়ের বক্তব্য হচ্ছে মা নাকি যখন, আমি তোমাদের দেখাই এবার। আচ্ছা, মায়ের বক্তব্য হচ্ছে মা যখন এই ছাদের এই গেটটা বন্ধ করে, এই তালাটা, এটা একদম ছাদের তালা, হ্যাঁ, সবার কাছে চাবি রয়েছে, এই তালাটা যখন বন্ধ করে মা নিচে নামতে যায়, তখন নাকি এখানটাতে ঠিক ভেতর থেকে নাকি এইভাবে আওয়াজ হয়, ঠিক নাকি এটা এরকম ভাবে নড়ছিল, ঠিক আছে, মানে ভেতর থেকে অ্যাজ if এইখান থেকে কেউ একটা নাকি ধাক্কা দিচ্ছিল। মা বাইরের দিকটাতে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে যাওয়ার কথা, এখান দিয়ে নামতে গেছিল। ও বাই the way, এটা কিন্তু আমাদের বাড়িরই চেয়ার, হ্যাঁ, এটা এখানে পড়ে থাকে, এটা কিন্তু স্পুকি কিছু নয় বলে আমরা জানি। যাই হোক, এটা এমনিই পড়ে থাকে এখানে ভাঙা বলে। তো যাই হোক, তো ভেতর থেকে কিন্তু এরকমভাবে আওয়াজ হচ্ছিল এবং এই দরজা ধাক্কানোটা এত জোরে ছিল যে এখান দিয়ে এইটা পুরো তালা লাগানোর পর এটা পুরো নড়ছিল। মানে তোমরা বুঝতে পারছো বিষয়টা কতটা স্পুকি। আচ্ছা, এবার অনেকে তোমাদের প্রশ্ন হতে পারে যে হাওয়া, যেটা আমিও বলেছিলাম ফার্স্টে যে হয়তো খুব জোরে হাওয়া দিচ্ছে। মা বলছে হাওয়া দেওয়ার কোনো সিনই নেই, মা বলছে হাওয়া দেওয়ার কোনো সিনই নেই, বলছে হাওয়া দিলে একটা দরজা নড়া, মানে দরজা একটা ধাক্কা লাগা সেটা ডিফারেন্ট, কিন্তু একটা তালা লাগানো অবস্থায়, মানে একটা তালা লাগানো হয়েছে, সেই তালাটা তো ভারী জিনিস, যতই হাওয়া দেওয়া হোক না কেন হাওয়া তো ভেতর দিয়ে হচ্ছে। ধরো ছাদে খুব জোরে, আমি মেনে নিচ্ছি খুব জোরে ঝড় উঠেছে হঠাৎ করে, কোনো ঝড়ের সিন ছিল না, স্টিল আমি ধরে নিচ্ছি ঝড় উঠেছে, কিন্তু হাওয়াটা যদি ওখান থেকে দেয়ও তাহলে বাইরে, মানে বাইরে দিয়ে তো তালাটা আটকানো হয়েছে, সেই তালাটা নড়বে এত জোরে হাওয়া। তো সেটা একটা অদ্ভুত ব্যাপার। প্লাস হচ্ছে আমি তখন জাস্ট মনকে বোঝানোর জন্য এবং মাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি বললাম যে তাহলে হয়তো কোনোভাবে কেউ ছিল হয়তো ছাদে, সেই জন্য হয়তো কেউ ভেতর থেকে ধাক্কা দিয়েছে। মা বলছে কে থাকবে, কারণ আমাদের ফ্ল্যাটে না খুব কম লোক সংখ্যা, মানে যারা থাকেন তারাও খুব একটা যে ছাদে আসবে এরকম তো একদমই নয়, খুব রেয়ার কেস ছাদে আসে, আমরাই বরং বেশি ছাদে আসি, খুব রেয়ার কেস তারা ছাদে আসে। কিন্তু এরকমই সিনটা হয়েছে যে ঠিক আমার পেছনে যে দরজাটা রয়েছে এটা বন্ধ, মানে বাইরে মা রয়েছে, সেটাকে তালাটা আটকানোর পর ওরকমভাবে কেউ একটা ধাক্কা দিয়েছে। এবার আমি জানি না এটা ডেসক্রিপশন কি। আর মিকির কথা যেটা বলছিলাম, মিকি কিন্তু সেই দিন কোল থেকে নিচে নামতে চাইছিল না, মা এরকমভাবে নিচে নামিয়ে দিচ্ছে, ও নিজের পা দুটোকে উঠিয়ে নিচ্ছে কোলের কাছে, যেন মানে নামতে চাইছে না কোলে কোনো কারণে। মা তখন বলছে ঠিক আছে চল চলে যাই। মা কিন্তু বেশিক্ষণ ছিল না ছাদে এসে, 5 মিনিট মতো ছিল। মিকি ওরকম করেছে, ওইদিকে মা ছিল, মানে মা ছিল হচ্ছে প্রথমে এসে গেছিলো ওই দিকটাতে। এবার যাওয়ার পরে যখনই মিকি ওরকম করেছে যে থাকতে চাইছে না, মা বলছে থাকবি না তাহলে চল। চলে যাওয়ার সময় জাস্ট গেটের তালাটা আটকেছে, আটকে বেরোতে যাবে, জাস্ট দুটো সিঁড়ি নেমেছে আর ভেতর দিয়ে এরকমভাবে দুমদুম করে আওয়াজ, অ্যাজ if ভেতর থেকে, মানে আমি ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গা থেকে অ্যাজ if কেউ ধাক্কা দিচ্ছে। আচ্ছা, আমার মা কিন্তু এই জিনিসগুলো খুব ফিল করে সব সময়, আজকে বলে নয়, আমি যখন ছোট ছিলাম তখনও দেখেছি মা কিন্তু কোথাও না কোথাও কারো না কারোর প্রেজেন্স রয়েছে এই বিষয়গুলো বুঝতে পারে। এবার আমার মায়ের রাশিটাও খুব হালকা হতে পারে সেটার জন্য, বা আরও হয়তো অনেক প্যারামিটার্স রয়েছে। তোমরা যারা ভূত বা প্যারানর্মাল নিয়ে একটু রিসার্চ করো বা একটু ভিডিও দেখো বা একটু পড়াশোনা করো, তারা হয়তো অনেকেই জানবে যে এরকম কিছু মানুষ থাকে যারা এই ধরনের কিছু স্পেশাল, যদি স্পেশাল আমি বলবো, মানে এরা স্পেশালি, মানে যে কোনো আত্মাই হোক বা সুপার পাওয়ার, যে কোনো সুপার পাওয়ারই হোক, তারা স্পেশাল, সেটা আমি বিশ্বাস করি। আমি কোনোদিন এরকম কিছু ফিল করিনি, খুব কম আমি খুব ফিল করেছি, কিন্তু আমি খুব নর্মাল সেটা বলবো কখনো, কিন্তু খুব একটা ওটা ভয় লাগবে বা খুব একটা এরকম সাংঘাতিক কিছু নয়, সেটা আমি বলবো আমার সঙ্গে কি ঘটেছিল। কিন্তু আমি না অতটাও ফিল করি না কখনোই, কারণ আমি বিশ্বাস করি যে যেরকম ডেভিল পাওয়ার রয়েছে সেরকম ডিভাইন পাওয়ারও রয়েছে। সেই বিশ্বাসটা হয়তো আমাকে কোথাও বাঁচায়, আমি জানি না। আমি তোমাদের দেখাই একবার। এবার আমি দরজাটা, আমি নিজে এবার গেটটা বন্ধ করবো, এখন বন্ধ করে নিচে নামবো, এবং এই গেটটা বন্ধ করে দিলে, মানে ছাদের এই দরজাটা বন্ধ করে দিলে ওই দিকটা পুরো অন্ধকার হয়ে যায়। আমি দেখাই তোমাদের, মানে এই দুপুরে এই এত আলো তো দেখো অন্ধকার হয়ে যাবে, দেখাই আমি তোমাদের। আর এইখানটায় দাঁড়িয়ে থাকতে সত্যি একটু স্পুকি তখন লাগে সেই মুহূর্তে। বললাম বন্ধ করছি। Just look at this place. মানে এখন তাও মনে হয় আলো আছে বলে, বাট আমি বুঝতে পারছি, মানে ফোনে বলে তোমরা হয়তো এরকম দেখছো, কিন্তু এটা কিন্তু যথেষ্ট অন্ধকার এই জায়গাটা, ঠিক আছে? আচ্ছা, আমাকে ফোন থেকেও বলা হচ্ছে more light required, flash may help. এটা আমার ফোন থেকে বলা হচ্ছে, মানে লেখা হচ্ছে, এতটাই অন্ধকার। আচ্ছা, আমার মা এরকমভাবে সেদিন গেটটা আটকায়, একটু আটকে নি, দাঁড়াও, এক হাতে তো পারবো না, না পারবো। আচ্ছা, এই যে আটকে নিয়েছি দরজা, গেট দেখতে পাচ্ছ, ঠিক আছে, আটকে নেওয়া হয়েছে। এখান দিয়ে জাস্ট এই একটা, এই দুটো, এই তিনটে, এই দু তিনটে স্টেপ নামার পরেই ঠিক এই জায়গা থেকে অ্যাজ এ ভেতর থেকে কেউ ধাক্কা দিচ্ছে, এই তালার এই পার্টটা পুরো এইভাবে এইভাবে নড়তে শুরু করেছে। এবার তোমরা বলো, এটাকে মানে পুরো কাঁপানোর মতো করে অ্যাজ if ভেতর থেকে কেউ ধাক্কা দিচ্ছে, এটা ঝড়ের হাওয়ায় সত্যিই কি কখনো পসিবল? তোমরা আমাকে জানিও এটা কি ছিল এক্স্যাক্টলি, ঠিক এইভাবে। বাকিটা তোমরা আমাকে জানাবে যে কি ছিল এটা, মানে সত্যি কি হাওয়ায় এটা পসিবল? জানি না, আমাদের ভুলও হতে পারে, আমাদের মনেও হতে পারে যে এরকম ঘটনা ঘটেছে, কিন্তু আমার পার্সোনালি এখন আর মনে হয় না যে এটা সত্যিই হাওয়া ছিল। আমার মনে হয় এই হাওয়াটা অন্য কিছু ছিল, এটা ঠিক হাওয়া ছিল না। ও বাই the way, আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে এইটা হওয়ার পর, এই ঘটনাটা ঘটার পর, মিকিকে ঘরে আনার পর থেকে মিকি প্রায় 2-3 দিনের জন্য একদম সাইলেন্ট, একেবারে সাইলেন্ট। এত সাইলেন্ট ও থাকে না। ও বিছানায় অনেকক্ষণ ধরে বসে আছে, মানে ও বিছানায় কিন্তু বসে থাকে না জেনারেলি, মানে অনেকক্ষণ ধরে বসে থাকে না। ও আমি থাকলে বা কেউ থাকলে বসে থাকে, কিন্তু ওকে যখন তুলে দেওয়া হচ্ছে ও চুপচাপ একা বসে রয়েছে। এরকম ঘটনা ঘটেছে। আচ্ছা, তারপর আর একটা ঘটনা বলি আমি তোমাদেরকে। যেহেতু আমি বললাম যে এই যে মাঙ্কু বাচ্চা এসে গেছে, যেহেতু আমি তোমাদেরকে বললাম যে যেরকম ডেভিল পাওয়ার থাকে সেরকম ডিভাইন পাওয়ারও থাকে, ভগবান থাকেন, ভগবান আছেন। যদি ভূত থাকে তাহলে ভগবানও রয়েছে। তো এই ঘটনার পর মিকি যখন ওরকম চুপচাপ হয়ে গেছে, আমি মাকে বললাম, আমি তো পুজো আচ্ছায় খুব বিশ্বাস করি, আমি পুজো দিই মানে রেগুলার বেসিসে। তো আমার বাড়ির এখানেই খুব একটা মন্দির রয়েছে, একটা শিব মন্দির রয়েছে, যে মন্দিরটা আমি বলা যেতে পারে প্রায় প্রত্যেক সপ্তাহে পুজো দিই, টিল লেট, মানে আমি সময় করে যাই এবং পুজো দিই। তো আমি বললাম, মা তুমি একবার চলো তো ওখানে নিয়ে যাই ওকে, মিকিকে। তো আমরা গেলাম, যাওয়ার পর ওখানে পুজো দিলাম। মানে মিকিকে নিয়ে তো মা ভেতরে ঢুকবে না, মানে ঢুকলে যদি কেউ কিছু বলে, আমি জানি না, আমি জানি যে ঢোকা যায় কারণ ওরা ভৈরবেরই বাহন। তো আমি সেদিন ঢুকিনি, যাই হোক বাইরেই ছিলাম। বাট সেদিন অদ্ভুতভাবে পুজো দিচ্ছি যখন, যে ধূপটা জ্বালিয়েছি, ধূপটা পুরোটা নিভে যাওয়ার পর, মানে হয় না আমরা প্রথমে আগুন জ্বালালাম ধূপে, মানে ধূপটা জ্বালালাম ফার্স্টে, এবার পুরো ঘোরানোর পরে সবটা নিভে যাওয়ার কথা, ধোঁয়া ওঠার কথা, সেরকম ধোঁয়া উঠে গেল, মানে সব ধূপগুলো নিভে গেছে, বেসিক্যালি সব ধূপগুলো নিভে গেছে। যাওয়ার পর হঠাৎ করে আবার ধূপটা জ্বলে উঠলো। এটা অদ্ভুত ঘটনা। মানে একটা অদ্ভুত ঘটনা যদি এটা হয়ে থাকে যে ওপরে এরকম ভাবে কেউ একজন মানে তালায় ধাক্কা দিয়েছে, মিকি হয়তো ভয় পেয়েছে, কিছু একটা দেখেছে, এটা যদি হয়ে থাকে, তাহলে আরো একটা অদ্ভুত ঘটনা হচ্ছে যখন আমি পুজো দিচ্ছি, তোমরা কেউ বিশ্বাস করবে না হয়তো এই ঘটনাগুলো, আমার মায়ের সামনে তখন ওরকম ভাবে ধূপটা যখন আমি জ্বাললাম পুরোটা নিভে গেল, ধোঁয়া উঠে গেল ধূপটা, তারপরে তার জ্বলার কথা নয়, হঠাৎ করে আবার জ্বলে উঠলো। মানে অনেকক্ষণ ধরে ধোঁয়া ওঠার পরে, মানে ধূপটা জ্বলছে, আমি অনেকক্ষণ ধরে এরকম ভাবে প্রেয়ার করছি, ঘোরাচ্ছি ধূপটাকে, ঘোরাচ্ছি, নমস্কার করছি, করছি, দিয়ে জাস্ট রাখতে যাবো, মানে তুলসী গাছে ওখানে রাখতে যাবো, আবার জ্বলে উঠলো নতুন করে। তো এটা হয়েছিল ঘটনা। আর তারপর থেকে মিকিকে ঘরে আনার পর থেকে আস্তে আস্তে সবটা নর্মাল, তারপরে ও খেলছে নিজের মতো, আবার যেরকম অ্যাক্টিভ থাকে সেরকম থাকছে। আমি জানি না পুরো ঘটনাটাই কিভাবে এক্সপ্লেন করা যায় বা কি হতে পারে, বাট এটা একটা রিয়েল ইনসিডেন্ট। এরকম আরো রিয়েল ইনসিডেন্ট রয়েছে, রিয়েল কিছু প্লেস রয়েছে, জায়গা রয়েছে যেখানটা অনেকে বলে স্পুকি। আমরা যাব, আমরা চেষ্টা করব সে সমস্ত জায়গাগুলো ঘোরার এবং দেখার সত্যি সে জায়গাগুলো স্পুকি কিনা, আমি কিছু ফিল করলাম কিনা। আমার মনে হয় সেখানে মাকে নিয়ে গেলে হয়তো মা বেশি ফিল করে নিত, মা হয়তো বেশি বুঝতে পারতো যে হ্যাঁ এখানটা কিছু রয়েছে, আমার ভালো লাগছে না বা কিছু একটা, মা বুঝতে পারতো। কারণ আমি বললাম না, তোমরা যদি এই মুহূর্তে আমার ঠিক টার্মটা মনে পড়ছে না যে তাদেরকে কি বলে, যারা বুঝতে পারে যে তাদের আশেপাশে কিছু না কিছু রয়েছে, তারা যদি একটু মেডিটেট করে বা একটু যদি ওই প্র্যাকটিসটার মধ্যে থাকে, তাহলে তারা একদম বুঝতে পারে, বলা যেতে পারে দেখতেও পায় যে কোথায় কে দাঁড়িয়ে রয়েছে, কোন আত্মা রয়েছে, কি রয়েছে, সমস্তটা। এটা কিন্তু সাইন্টিফিক্যালি প্রুভড, মানে প্রুভেন এই ব্যাপারটা। এটা কিন্তু একদমই হাস্য মানে হাসি মজার জিনিসপত্র নয়। আর আমি আমার মাকে দেখেছি এই জিনিসটা। তো তার কেউ কেউ রয়েছে এরকম যারা ফিল করতে পারে, সেটা ডিভাইন পাওয়ার হোক, সেটা ডেভিল পাওয়ার হোক, তারা ফিল করতে পারে। আর নেগেটিভ জিনিস না বেশি করে মানুষ, কিছু মানুষ রয়েছে যারা নেগেটিভটা বেশি করে ফিল করতে পারে, এরকমও রয়েছে ঘটনা। তো তোমরা একটু সার্চ করে আমাকে একটু কমেন্টে জানিও যে তাদেরকে কি বলে। আমার ঠিক এই মুহূর্তে ঠিক টার্মটা মনে পড়ছে না যে তাদেরকে ঠিক কি বলে যারা এই জিনিসগুলো বুঝতে পারে, এই মুহূর্তে মনে পড়ছে না। বাট আমি এই জিনিসটা নিয়ে দেখেছি, অনেক ভিডিও দেখেছি, আমি পড়েছি, ঠিক এই মুহূর্তে আমার জাস্ট পেটে আসছে, মুখে আসছে না। সো ইয়াপ, তোমরা জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করো। তোমরা অনেক সাবস্ক্রাইব করছো, আমার খুব ভালো লাগছে। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তবেই এরকম এরকম অনেক অনেক ভিডিও আসবে। Thank you so much for loving me, for loving my videos. Thank you. Tata, take care.